জলসা মাহফিলগুলো এখন এক একটা বিনোদনের জায়গা হয়ে গেছে। মাজাক তামাশা ইয়ারকি এক একটা মাজাকের জায়গা বানিয়ে ফেলেছে। যে জন্য মাহফিল দেওয়া আর যে জন্য মাহফিলে এসে বসা, সেগুলি এখন খুব কম জায়গাতেই হয়। এক একটা জায়গায় এমন নোংরা পরিবেশ তৈরি হয়, জলসা যেতে কঠিন অবস্থা হয়ে যায়। নাগরদোলনা থেকে শুরু করে কি নাই জলসায়, আস্তাগফিরুল্লাহ বললেন না। এমন কি ইদানিং সে হাতে কি অ্যাসিড দিয়ে কি সব রং করে ছোপ দেয়, সেগুলিও বসে যাচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছু কিছু মাহফিলে এমনকি পুতুল পর্যন্ত বিক্রি হয়। বলে আল্লাহর আদালতে দাঁড়াবো কি করে? এর জন্য যেমন কমিটিও দায়ী, গ্রামবাসীও দায়ী, আর আলেম ওলামারাও দায়ী। সব বাইয়ের ধারে দোষ চাপবে, কেউ ছাড়া পাবো না। কিছু কিছু গ্রামের মানুষ আছে, জলসা মাহফিলের দোকান না বসতে দিলে বলে তাহলে আমি চাঁদা দেবো না। নাউজুবিল্লাহ বলে। কিছু কিছু কমিটি চাইলো যে দোকান বেশি দেবো না, কিছু কিছু গ্রামের লোক আছে ওরা বলে দোকান না বসাতে দিলে চাঁদা দেবো না। আমাদের ঘরে মেহমান আসবে, দোকান না বসলে মেহমান খেয়ে ঘরেই বসে থাকবে, ওরা আর বাইরে যাবে না। একটু দোকান হলে একটু গিয়ে বাইরে ঘুরলে আবার অন্য মেহমানকে আবার ওইখানে বসে খেতে দেবো। কথা বলে না, নাউজুবিল্লাহ বললেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দান করবে, বলুন আল্লাহুম্মা আমিন। এখানে বসে শরীয়তের দুটো বিধান শিখবো বলে, যদি জলসা দিয়ে শরীয়তের বিধান লঙ্ঘনই হয় আমাদের দ্বারা, তাহলে তো আমরা আল্লাহর আদালতে ধরা পড়ে গেলাম। এই দ্বীনকে প্রচারের জন্য সাহাবাদের কম কষ্ট হয়। এই ইসলাম সাহাবাদের কম রক্তের বন্যা বয়। তারপর আল্লাহ দ্বীনের ঝান্ডা এত উঁচু করিয়েছেন। জোরে বলুন। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানাদের শানে আল্লাহর রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদি। আমি নবী, আমার সুন্নাত আর আমার খুলাফায়ে রাশিদিন, খুলাফায়ে আরবা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এই চারজন সাহাবা সুন্নাত আমাদের নবী আমাদের করে মানতে হুকুম দিয়েছেন। বললেন না সুবহানাল্লাহ। জবানে লাগাম লাগাতে হবে, ঠিক না ভুল বলছি? যাকে তাকে বলতে নাই, কেউ যদি দোয়া না করে নাই করলো, কিন্তু অশান্তি তো ওই জায়গায়, ওই যে তিনজন উঠে গেল, বাইরে বার হয়ে গোল টেবিল করছে, এই দেখ বেদাত করছে, কেমন দেখ বেদাত করছে। কেন বললেন আপনি? দোয়া নাই করলেন আপনি?
কথা ঠিক না? ওই একবার তো আমি আপনাকে বাজে শব্দ বললাম না যে দোয়া কেন করলা তুমি বেঈমান না, আপনার দোয়া লাগে না করলেন না। আমরা গুনাহগারের বাচ্চা গুনাহগার, আমাদের দোয়ার প্রয়োজন আছে। ঠিক না ভুল বলছি? আল্লাহ রাসূল বলেছে আদ-দুআ মুখুল ইবাদাত, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। সুবহানাল্লাহ বলে। আমাদের নবী বলে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে না। তারপরে নবী পাক ওই হাদিস শরীফে আছে ইল্লা ফি দোয়া, দোয়া দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটাও বদলে দেয়। জোরে বলুন, দোয়া এমন একটা নিয়ামতের জিনিস, মানুষের তাকদীর আল্লাহ পাল্টে দেয়। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? তিরমিজি শরীফের হাদিস, সিয়াসিত্তার কিতাব, সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবী তিরমিজি শরীফ 3499 নম্বর হাদিস, নাসাই ফি সুনানুল কুবরা 9936 নম্বর হাদিস। নবী পাক সাহাবী জিজ্ঞাসা করলেন আইয়ুদ দুআ আসমাউ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, হুজুর কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়ে যায়? আমাদের নবী বললেন ক্বালা জাউফুল লাইলিল আখির দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবী বলেন রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলা গেল না? রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া দরবারে ইলাহিতে আল্লাহ কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা riwayat আছে, এটা মাজমাউজ যাওয়াইদ বলে হাদিস শরীফের কিতাব, মাজমাউজ যাওয়াইদ, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ কিতাব লিখেছে। রিজালুহু রিজালুস সহিহ, প্রত্যেকটা রাবি আলা তাবকার রাবি সহিহ রিজাল হাদিস। নবী পাক বলে মা রাফা কওমুন আকুফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন, মা রাফা কওমুন আকুফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তুলে ধরে, কারা ধরে? কারা ধরে? যখন কোন দল, কারা দল, দল নামাজ যখন নামাজের সালামের পরে যখন দোয়া হয়, ইমাম সাহেব একা করে না, সবাই মিলেই করে? কথা বলে না। মা রাফা কওমুন আকুফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, নবী বলে যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তুলে ধরে, কেন? ইয়াসআলুনাহু শাইয়্যান, ইয়াসআলুনাহু শাইয়্যান, কিছু চাওয়ার জন্য, কিছু চাওয়ার জন্য যখন কোন দল আল্লাহর হাত তুলে ধরে, নবী বলে ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়াদআ ফি আইদিয়াহি আল্লাহ ইয়াসআল। নবী বলে তখন তারা যা চায় সেটা দেওয়া আল্লাহ পাকের উপর ওয়াজিব হয়ে যায়। মানে সবাই মিলে যখন হাত তুলে দোয়া করে আল্লাহ পাকের দরবার আল্লাহ তাদের দোয়াটাকে কবুল করে দেয়। বললেন আলহামদুলিল্লাহ, জোরে বললেন আলহামদুলিল্লাহ। আর একটা riwayat তাবরানি শরীফে এসেছে, মাজমাউজ জাওয়ায়েদ পাবেন, সাহহাহু হাইসামি, ইমাম হাইসামি হাদিসটাকে সহিহ বলেছেন। আন আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান রাফা ইয়াদাইহি বিদ-দুআ ক্বাবলা আন ইয়ানতাহিয়া মিন সালাত। তিনি বলেন, একজন লোক নামাজ থেকে ফারেগ হবার পূর্বে হাত তুলে দোয়া শুরু করে দিয়েছে। ফালাম্মা ফারাগা, ফালাম্মা মানে যখন, ফারাগা মানে বাহির হলে, যখন ওই ব্যক্তিটা নামাজ থেকে ফারেগ হলে, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু আনহুমা ওই ব্যক্তিটাকে বললেন, কি বললেন? إن النبي صلى الله عليه وسلم لم يكن يرفع يديه بالدعاء إلا بعد أن يفرغ من صلاة। তিনি বলে আল্লাহ নবী নামাজ থেকে ফারেগ হবার পূর্বে হাত তুলে দোয়া চাইতেন না, মানে আল্লাহ নবী নামাজ থেকে ফারেগ হবার পরে হাত তুলে দোয়া করতেন। জোরে বলো, জোরে বলা গেল না? আলাকা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তাআলা তাফসীরের মধ্যে এনেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবি হুরায়রা হুজুর থেকে এসেছে, أن النبي صلى الله عليه وسلم رفع يديه بعد السلام، رفع يديه بعد السلام وهو مستقبل القبلة। رفع يرفع মানে উঠানো, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত, رفع يديه আল্লাহ নবী দু হাত তুললেন, বাদ সালাম, বাদ মানে পরে, সালামের পরে, ওহুয়া মুস্তাকবিলুল কিবলাতে, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে আল্লাহ নবী নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছে। জোরে বলো, দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাযফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। এই রব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। জোরে বলুন, আর কি জোরে বলা যাবে না? আল্লাহ পাক আমাদের সকলকে এগুলো বোঝার তৌফিক দান। আল্লাহ অশান্তি থেকে আমাদের দূরে রাখেন। বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। যাত্রার ভিডিও দেখবেন না, এই যাত্রার ভিডিও ভাইগুলো দেখে দেখে এইসব প্রশ্নগুলো মাথায় ঢুকেছে। গুস্তাখে রাসূলের ভিডিওটা আপনার ফোনে জায়গা পেল কি করে? ওলি আল্লাহদের দুশমনের ভিডিওটা আপনার ফোনে আপলোড হলো কি করে? ঠিক না ভুল বলেছি? কেন ভিডিও আপনার ফোনে আসবে? ও তো নবীর দুশমন, ও তো ওলিদের দুশমন, ও তো আল্লাহওয়ালাদের দুশমন, ও তো হাক্কানি দরবারের দুশমন। এই সমস্ত বিয়াদব লোকেদের ভিডিও আপনি কেন লোড করবেন না? আমি আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার মানুষ, আমি এই দল মত পথের আকীদার উলামাদের ছাড়া কারোর ওয়াজ শুনবো না। এই প্রতিজ্ঞা অন্তর তৈরি করে যাত্রা ভিডিও দেখবে মাথাটা ঘেঁটে যাবে। মানবে মানার মতন মানে। আল্লাহ হযরত আমাদের পীর ও মুর্শিদ আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলে আল্লাহ ওনাকে জামানার মুজাদ্দিদ করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কি নিয়ামত আল্লাহ হুজুরকে দিলেন, জামানার মুজাদ্দিদ, ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ আল্লাহ করেছে। দাদা হুজুর একটা খলিফা, কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন, প্রফেসর, নাম প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। ওনার মাজারটা হলো বাংলাদেশের কুমিল্লা সতুরা দরবার শরীফ, কুমিল্লা। উনি কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন, প্রফেসর ছিলেন, প্রফেসর আব্দুল খালেক। ওনার থেকে একটা ওয়াকিয়া এসেছে, একজন সৈয়দ সাহেব, ওনার বাড়ি ছিল পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যখানে, উনি থাকতেন আমাদের ভারতবর্ষের হায়দ্রাবাদ, তখন তো অখণ্ড ভারত থাকতেন। ওনার একজন ছেলে থাকতেন মদিনা শরীফ। কোন এক রাতে স্বপ্ন দেখছেন সরকারে দো আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের মধ্যে নবী বলছেন, তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা জান যেন বাংলায় গিয়ে এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকীকে আমি নবী আমার সালামটা পৌঁছে দেয়। জোরে বলা গেল না? আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, উনি মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি বিস্তারিত জীবনের মধ্যে লিখেছেন, জীবনী পড়ে দেখবেন আপনারা। আল্লাহ নবী বলছে, তোমার আব্বাকে বলো, তোমার আব্বা যেন বাংলায় গিয়ে এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকরকে আমি নবী আমার সালামটা পৌঁছে দেয়। জোরে বলে, জোরে বলা গেল না? সেই দাদা পীর কেবলা। আমি গত সপ্তাহে বাংলাদেশ থেকে ফিরলাম, সেখানে তো কোটি কোটি মানুষ ফুরফুরা শরীফ ভালোবাসার লোক আলহামদুলিল্লাহ আছে। তো গত সপ্তাহে ফিরলাম, আমি চলে গেছিলাম আপনার চট্টগ্রাম বলে একটা জায়গা, চট্টগ্রাম নাম শুনে? চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী সব পার হয় চট্টগ্রাম। ঢাকা থেকে যেতে অনেক রাস্তা। দাদা হুজুর কেবলা একটা খলিফা শুয়ে আছে ফেনীতে, আল্লামা সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ, যিনি দ্বীনের দাওয়াত দিতে দিতে দাদা হুজুরের অনুমতি নিয়ে বার্মা, মায়ানমার, চায়নায় চলে গেছেন কলেমার দাওয়াত দিতে দিতে। জোরে বলা গেল না? হযরতে আল্লামা সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ দ্বীনের দাওয়াত দিতে দিতে বার্মা, মায়ানমার আর চায়নায় গিয়ে উনি কলেমার দাওয়াত দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। দাদা হুজুর কেবলা পীরের পীর শুয়ে আছেন চট্টগ্রাম মিরেশ্বরা সফিয়া রোড, হযরতে সুফি নূর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? দাদা হুজুর পীরের নাম বলে কলকাতা মানিকতলা কুতুব রিশা রাসূলের নোমা হযরতে সুফি ফাতি আলী বাইসি রহমাতুল্লাহ। ওনার পীর হযরতে সুফি নূর মুহাম্মদ নিজামপুরি, ওনার পীর হযরতে মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? আল্লাহ ওনাকে মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছে। শহীদে বালাকোট, বালাকোটের যুদ্ধে উনি শহীদ হলেন ইংরেজদের সঙ্গে। আল্লাহ দ্বীনের বিধানকে জিন্দা রাখার জন্য কুরবান হয়ে গেলেন। বললেন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না? সেখানে গেলাম, চট্টগ্রামে একটা জায়গা আছে সীতাকুণ্ড বলে, সীতাকুণ্ড। আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জলসায় চলে গেলেন, পালকি করে চলে যায়, সীতাকুণ্ডুতে জলসায় চলে যায়। ও যুবকেরা, হাজার হাজার মানুষ হুজুরের পিছনে পিছনে যায়। একজন যুবক একটা বাচ্চা ছেলেকে করে নিয়ে কাঁদতে কাঁদতে ছোটে, কাঁদতে কাঁদতে ছোটে। হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, আল্লাহর ওলি হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, আল্লাহর ওলি হুকুম করে দেন, আল্লাহর ওলি হুকুম দিয়ে দেন। বাবা পালকিটা থামাও, বাবা পালকিটাকে থামাও, বাবা পালকিটাকে দাঁড় করিয়ে দেন, পালকির দরওয়াজা খানা খুলে দেন, আল্লাহর ওলি পালকির বাইরে মুখটা বার করে দিয়ে আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, কে বাবা, কি জন্য ডাকো বাবা? একজন যুবক একটা বাচ্চা ছেলেকে কোলে নিয়ে পালকির কাছে দিয়ে গেলেন। আল্লাহ ও মুজাদ্দিদুজ জামান, আমি একজন ছেলে, আমি একজন ছেলে, হুজুর আমার জমি আমি মাছ ধরে এনে বাড়িতে রেখে বাইরে গিয়েছিলাম। আমার বাচ্চা মাছ নিয়ে খেলা করতে করতে একটা ট্যাংরা মাছকে মুখের মধ্যে নিয়ে নিয়েছে, ডক্টরের কাছে নিয়ে গিয়েছি, এত চেষ্টা করেছি হুজুর মাছটা বার হয় না, কাঁটাটা আটকে গিয়েছে, কাঁটাটা আটকে গিয়েছে। আপনি আল্লাহর ওলি হুজুর আপনি একটু দোয়া করে দেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেনা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার গায়ে ফু দিয়ে, বাচ্চাটার গায়ে ফু দিয়ে মুখের কাছে হাতটা নিয়ে গিয়ে আস্তে আস্তে ইশারা করেন, আস্তে আস্তে ইশারা করেন। আল্লাহ পাকের হুকুমে মুখের ভিতরে মাছ খানা বাইরে পান হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। মুখের কাছে নিয়ে গিয়ে হাতটা ইশারা করছে, মুখের ভিতর থেকে মাছ বার হয়ে আসলো। জোরে বলো। সেই দাদা পীর রহমাতুল্লাহ মানেন আপনারা? ভালোবাসে, নীতি ঠিক করে। কে মানে না মানে আমার দেখার সময় নেই, আমি মানি। এই ভালোবাসা, এই মানা, এই প্রেম তৈরি করে। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক চরিত্র যদি আপনাকে একটু কষ্টই দিয়ে দেয়, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর ভালোবাসেন আপনারা? মুজাদ্দিদুজ জামানকে মানেন আপনারা? পাঁচ হুজুর রহমাহুমুল্লাহ, দাদুজান হুজুরদের মানেন? আব্বাজান, চাচাজান, মুরব্বী হুজুরগুলোকে ভালোবাসে, নীতি ঠিক করে। এই হুজুরটা খারাপ, দূরে চলে যায়। আমার তো আরো 5টা 10টা ভাই আছে, তাদের ভালোবাসাটা রাখে। আমি খারাপ বলে আপনি আমাকে ঢাল করে ফুরফুরা শরীফের বদনাম দুর্নাম করবেন, এটা মানা যায় না। এটা ঠিক হলো না আপনার?
আমার জন্য ফুরফুরা শরীফের সম্মান হয় না, তানাদের জন্য আল্লাহ ফুরফুরা শরীফের ইজ্জত দিয়েছে। জোরে বলে, যদি এই হুজুরটা খারাপই হয় যাবেন না আমার কাছে। দাদা হুজুর তো ভালোবাসেন আপনারা, মুজাদ্দিদুজ জামানকে তো মানেন, নীতি ঠিক করে। খবরদার যার তার কথা শুনে ভালোবাসা কোনো নষ্ট করে দেন, প্রেম মানা মহাব্বত এগুলো ধ্বংস করে দেন। বিরোধীদের কথা শুনে এটা ওটা ফেসবুকে দেখে নষ্ট করে দেন। ফুরফুরা শরীফে বদনাম দুর্নাম আগেও করেছে, আজও করছে। হয়তো তারা আল্লাহ পাক ভালো আছেন, আগামীতেও করবে। বলে আমরা আমাদের ভালোবাসা ছেড়ে দেবো? আপনাদের আব্বা আম্মা দাদু দাদি নানা নানি বংশের মুরব্বীরা দাদা হুজুরকে ভালোবাসতেন না বাসতেন না? পাঁচ হুজুরকে, দাদা হুজুরের খলিফাদের, খলিফাদের আল আওলাদ, পাঁচ হুজুরের আওলাদ, সিলসিলা আলেম উলামা মুফতি মুহাদ্দিস, সেই ঘরের বাচ্চা আপনারা, সেই ঘরের সন্তান, আপনারা বিয়াদবি করছেন কেন? যদি এলোমেলো আমি হয় আমার থেকে দূরে যান, নীতি ছাড়া যাবে না। আলহামদুলিল্লাহ আমরা আমাদের নীতির জায়গায় মজবুত। বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আখিরি জামানা ফিতনা অনেক, সব একটা করে গোল জামা তৈরি করে নেবেন। গোল জামা কলার করবেন না, এই গোল গলা, গোল গলা, এই ঘন্টি করবেন, এই ঘন্টি এক বোদাম, এক বোদাম, এক ঘন্টি, এক ঘন্টি, এক ঘন্টি বোদাম জামা নেট করবে, এই নেট নিসফু সাক, জামাটা ঝুল হবে, হাঁটু লম্বা করবে, নিসফু সাক, গোল জামা, কলার বিহীন গোল জামা করবে। জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, ফুরফুরা শরীফে যান, জলসা মাহফিলে বসেন, ওলি আল্লাহদের দরবারে যান, গোল জামা পরে যাবেন, সব একটা করে গোল জামা করে নেবেন। বলুন ইনশাআল্লাহ, যেটা হলো ইনশাআল্লাহ, বললেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমি এটাও বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মনে করবেন না, এটা কিন্তু আমি একবারও বলি না। বলেছি বলে মনে হয় আপনাদের? কেন মিথ্যা বলবো আমি? মিথ্যা বলে সমাজে কেন ফিতনা তৈরি করব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চিন্তা যেন কোনোদিন না আমার আসে। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে ওই গেঞ্জিগুলি পরলে নামাজ হবে না। জুম্মার দিন কিছু কিছু দেখবে এইটুখানি হাফ হাতা গেঞ্জি, রুকুতে গেলে কি অবস্থা হয় দেখেছেন? কথা বলেন এটা আমাদের দিকে তাকান আপনারা, ওকে দেখে অন্য রুজু নষ্ট হয়ে যাওয়ার কথা। ট্রাউজার, প্যান্ট, ট্র্যাকসুট পরে আর গেঞ্জি পরে মসজিদে গেল নামাজে, রুকুতে গেলে কঠিন অবস্থা, সেজদায় গেলে কঠিন অবস্থা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গেঞ্জির নিচুটা পিঠে উঠে গেছে আর প্যান্টটা চিতরে নেমে গেছে, পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলবেন না? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। ওনার উযু নষ্ট হয়ে গেছে। ফরজ শরীরের অঙ্গগুলো দেখা যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, এগুলো উচিত না। আপনি মসজিদে গেছেন, ক্লাবে যাবেন, আপনি ইবাদত করতে গেছেন, মাচায় আড্ডা দিতে যাচ্ছেন, আপনি আল্লাহকে সিজদা করতে গিয়েছেন, মাঠে খেলতে যাচ্ছেন। ইবাদত করতে গেলেন, আফজালুল ইবাদত, উত্তম ইবাদতে গেলেন ওই অবস্থায়, এগুলো কিন্তু আমাদের উচিত না। এগুলি আমাদের বলে উচিত না। সফরে আছেন, ট্রেনে আছেন, বাসে আছেন, রাস্তায় আছেন, অনেক কিছু আল্লাহ মাফ দিয়েছেন। 4 রাকাত ফরজ নামাজটা আল্লাহ পাক ভালোবেসে কমিয়ে 2 রাকাত করে দিয়েছেন। সফর, মুসাফির, কসর, মুসাফিরের জন্য অনেক কিছু ছাড়। যদি মসজিদ কাছে না থাকে জুম্মা না পড়লেও হবে, জুম্মার নামাজ না পড়লেও হবে, জোহরের নামাজ পড়ে দেবে। যদি অসুবিধা হয় রোজাটা আল্লাহ ছাড় দিয়ে পরে রেখে দেবে। এখন সে সফরের কষ্ট না, রোজা না রাখার মতো সফর সে কষ্ট এখন আর নাই। কথা কিছু বুঝছেন না বোঝেন? এইভাবে নামাজ পড়তে যাবেন না মসজিদে, ওই ট্রাউজার পরে আর ওই ছোট্ট পাড়া গেঞ্জি, রুকুটা সিজদায় গেলে কঠিন অবস্থা হয়ে যায়। আল্লাহ আমার যুবক ভাইগুলিকে গুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন। ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুখতাসার করব। আল্লাহ পাক যদি আবার কোনদিন সুযোগ করে দেন, আবার যদি আল্লাহ কোনদিন তৌফিক দেন, ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে। এই ভালোবাসা, এই সম্পর্ক, এই মহব্বতটা রাখবেন। যদি আমার মধ্যে কিছু ভুল পান, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে একা একা বলে দেবেন। যদি সামনে বলতে আপনাকে লজ্জা মনে হয়, আমার হোয়াটসঅ্যাপে বলে দেবেন, ভাইজান এটা ভুল মনে হয়, অন্যায় হলে সংশোধন করে দেবো। ওই নোংরা নোংরা ভাষা গাল দেওয়া, ওই পিছনে এলোমেলো বলা, এটা বড্ড কষ্ট দেয়। কেন আপনার পীরের আওলাদকে আপনি গাল দেন? আমাকে দেখে মনে হয় আপনার দুশমন আমি, আপনাদের দেখে আমার মনে হয় না আপনারা আমার দুশমন, আমাকে দেখে মনে হয় আমি আপনাদের দুশমন। কথা বলেন ভাইগুলো মনে হয় আপনাদের? তাহলে সানাউল্লাহ।